মমতা বন্দ্যোপাধ্যায় জিজ্ঞাসা করবেন পার্থ চট্টোপাধ্যায় কোথায়? এই প্রশ্ন আমি আমি আপনার মাধ্যম দিয়ে মমতা ব্যানার্জির কাছে রাখলাম। গত তিন মাস ধরে পার্থ চট্টোপাধ্যায় কোথায়, কোন জায়গার আটতলার বিল্ডিং আছে, আটতলায় আছে, জিজ্ঞাসা করবেন। আমি বলি যখন এই এই ধরনের রায়টাই পড়বেন না, তখন এই তৃণমূলের চশমাটা পড়বেন না, ওটাকে খুলে দিয়ে সাধারণ চশমা পড়বেন। তৃণমূলের চশমা পড়লে মনে হবে না আদালতের রায়ে টেন্টেড ক্যান্ডিডেটদের বসানোর সুযোগ রয়েছে, আদালতের রায়ে টেন্টেডদের টাকা ফেরতের কোনো নির্দেশ নেই। এটা তৃণমূলের চশমা পড়লে মানে এইসব দেখ মনে হবে। ভাবেন যারা ক্লাব চালিয়েছে তাদেরকে দিয়ে সরকার চালাবো। আরে ক্লাব চালানো লোকদেরকে সরকার চলে? স্বাভাবিকভাবে সরকার মুখ থুবড়ে পড়ছে। আরে সরকার কি মেলা খেলার সরকার নেই? তো সরকার চলছে, সার্কাস নয় তো। নিয়ে চেতলার ক্লাব চালান বা কালীঘাটের ক্লাব চালান, বেহালার ক্লাব চালান, ক্লাবে ঢুকে বলছে এই ক্যারাম বোর্ডটা ওই কোণে না এই কোণে থাকবে। ভাই টাকা নিয়েছে, তার বান্ধবীর খাটের তলায় টাকা ভরে দিয়েছে বলে আমি টেন্টেড ক্যান্ডিডেটের পক্ষে থেকে যাবো। পঁচিশ শতাংশ এরিয়ার দিয়ে প্রথমে পঞ্চাশ শতাংশ বলছিল, তারপরে বলার সঙ্গে সঙ্গে বলছে কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে, পাল আ ও করে আওয়াজ তুলে ফেলতো। আপনি যদি আইন মেনে নিয়োগ করতে না পারেন মুখ পড়বে।
মমতা ব্যানার্জিকে জেলে পাঠাবেন, এই ছাব্বিশের পরে তার বিদায় আসন্ন, অন্য জায়গায় পালাতে পারেন, ঠিক আছে মমতা ব্যানার্জি তো পালাবেন, কিন্তু মুখ্য সচিব কি করছেন? গতকালকে চাকরিহারা শিক্ষকদের বোকা বানিয়েছেন, নবান্নে নিয়ে যাবে বলে শিবপুর পুলিশ লাইনে নিয়ে গিয়ে বোকা বানানোর চেষ্টা করছেন, উনি কি করে বাঁচবেন?
ডিআই অফিস ডিআই অফিসে কাদের নাম পাঠিয়েছে আমি তো সেটাই জানতে চাই। এরা দাবি করছে যে আমাদের টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট দাও। আচ্ছা, টেন্টেড ক্যান্ডিডেট যদি লিস্ট না থাকে, সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয়ই বলেছে এদের কাছ থেকে টাকা ফেরত নাও। টাকা ফেরত নেবেন কি করে? কাদের কাছ থেকে নেবেন? রাজ্য সরকার হারলো, এসএসসি হারলো, রাজ্য সরকার হারলো, মানে এত ভারী নিজেরই মাঝে মাঝে মায়া হয় যে কি সরকার চলছে। সাদা খাতা, সাদা খাতায়, সাদা খাতা কখনো যুক্তি দিয়ে ভর্তি খাতা হবে?
হাজার হাজার সরকারি কর্মচারী কর্মরত যারা এবং যারা অবসরপ্রাপ্ত আপনার দিকে তাকিয়ে আছে, ডিএর বিষয়ে নতুন কি আপডেট তাদের জন্য একটু পরিষ্কার করে বলুন।
ডিএ অলরেডি জানেন যে পঁচিশ শতাংশ এরিয়ার ডিএ দিতে হবে, সেই নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছেন, সেই নির্দেশ বহাল রয়েছে, বলবৎ রয়েছে। ফলে সেই নির্দেশকে মান্যতা দিতে হবে রাজ্য সরকার। তারা একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছেন, আমরা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করেছি। প্রথমে কন্টেম্পট নোটিশ দিয়েছিলাম, কন্টেম্পট নোটিশ দেওয়ার পরেও তারা নিজেদের সংশোধন করেনি, তারা রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়ার কোনো প্রকার পদক্ষেপ নেয়নি। তাই আমরা সুপ্রিম কোর্টের সামনে কন্টেম্পট অ্যাপ্লিকেশন করেছি। ফলে উভয়ই পেন্ডিং, মূল এসএলপিটি, এমএটি এবং কন্টেম্পট অ্যাপ্লিকেশন, এই তিনটে প্রসিডিংসই পেন্ডিং। যদিও মামলা পরবর্তী শুনানি আপনারা জানেন আগস্ট মাসের চার তারিখে, আমরা চেষ্টা করছি তার রাতে আগেই যাতে শুনানি হয়, বা যদি আগস্ট মাসের চার তারিখই হোক, যখনই হোক না কেন, যাতে এই এসএলপিটি ডিসমিসড হয়ে যায় এবং একশো শতাংশ দিয়ে দিতে হয়।
চার তারিখ।
তার কারণ ছবার রাজ্য সরকার হেরেছে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আবারও হারবে, এ নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। তার কারণ হচ্ছে এটা কর্মচারীদের ন্যায়সঙ্গত আইনসঙ্গত অধিকার, সেটা রোপারুল দু হাজার নয় স্পষ্টত বলা আছে। ছবার হেরেছে, হেরেছে, একবার দুবার না। আদালতে ছ ছবার হারার পরে এটা সপ্তমবারে গেছে সুপ্রিম কোর্টের সামনে এবং Supreme Court prima facie case made out হয়েছে বলেই অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে পঁচিশ শতাংশ এরিয়ার দিয়ে। প্রথমে পঞ্চাশ শতাংশ বলছিল, তারপরে বলার সঙ্গে সঙ্গে বলছে কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে, পারলে আওয়া আ ও করে আওয়াজও তুলে ফেলতো। তো যাই হোক, কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে, এই করে করে পঁচিশ শতাংশ এরিয়ার ডিএর কথা বলেছে। এখন রাজ্য সরকার বলছে সে পঁচিশ শতাংশ আমাদের নেই, তো সরকারটা চালাচ্ছেন কিসের জন্য? আরে সরকার কি মেলা খেলার সরকার নাকি? তো সরকার চলছে, সার্কাস নয় তো। এরা ভাবেন যারা ক্লাব চালিয়েছে তাদেরকে দিয়ে সরকার চালাবো। আরে ক্লাব চালানোর লোক দিয়ে কি সরকার চলে? স্বাভাবিকভাবে সরকার মুখ থুবড়ে পড়ছে। কে চেতলায় ক্লাব চালাতে ধরে নিয়ে আয়, কে বেহালায় ক্লাব চালাতে ধরে নিয়ে আয়, কে কালীঘাটে ক্লাব চালাতে ধরে নিয়ে আয়। আরে ক্লাব চালানোর লোক দিয়ে কি সরকার চালালে হয়? তাই হয় যা হওয়ার। দেখছেন হাত পা ছুটছে, বলছে আমরা সরকার আছে, আমাদের সরকার চালাতে পারছি না। ও ও হাত পা উভয়ই ছুটছে। একদিকে চুরি করবেন আর আর ক্লাব চালানোর লোকদের দিয়ে সরকার চালাবেন, তা তো আর হয় না। ক্লাব চালানো হলে ওরা ক্লাব চালাবে, ক্লাবে ক্যারাম বোর্ড ঠিক আছে কিনা, এই ক্রিকেট খেলা কখন হবে, এসব ঠিক করবে। আমরা তো সরকার চালাতে কে বলবো? সরকার চালানোর দক্ষ জন্য দক্ষতা প্রয়োজন হয়। ক্যারাম বোর্ড ঠিক করা লোক কি আর সরকার চালাতে পারে নাকি?
স্যার, জেতাহারার বিষয় এখানে তো আসছে না, এখানে তো অলরেডি আপনারা নির্দেশ বার করে নিয়ে এসছেন সুপ্রিম কোর্ট থেকে যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিতে হবে, এরপর প্রশ্ন উঠবে পঞ্চাশ শতাংশ কি একশো শতাংশ ডিএ ফিরিয়ে দেওয়ার। এবার বিষয়টা হলো সরকারের পক্ষ থেকে যেটা অ্যাপ্লিকেশন করা হয়েছে যে সরকারের টাকা নেই, সময় চাওয়া হয়েছে, এদিকে সামনে পুজো, সেই ক্লাবগুলোকে টাকা দেওয়ার প্রস্তুতি ইতিমধ্যেই তুঙ্গে।
হ্যাঁ, পুজো দেখলাম ওই সব খুঁটি পুজো টুটি টুটি পুজো হচ্ছে। আজকে দেখলাম ওই ওদের আবার ওই ওই কি আর একটা আর একটা প্রতি বছর ওদের আর একটা হয় একুশে জুলাই, তো একুশে জুলাই তার খুঁটি পুজো হচ্ছে।
একুশে জুলাই রাস্তা বন্ধ করে।
হ্যাঁ, ওই ওখানে কিন্তু অন্য কেউ সবার পারমিশন পায় না। আমি জানি না কেন ওখানে অন্য কেউ সবার পারমিশন পায় না। আমি সব রাজনৈতিক দলকেই বলবো ওখানে সভা করবেন। দেখুন, তৃণমূল কংগ্রেসও করুক, অন্যজনরাও করবে, সকলের ইকুয়াল অপরচুনিটি দেওয়া পাওয়া উচিত। আমি তো বলবো ওখানে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় সভা করছে, করুন। বাইশে জুলাই যারা এই চাকরি প্রার্থী রয়েছেন, যারা চাকরি হারিয়েছেন, তারা ওখানে সভা করুন, তাই না? দ্বিতীয় হচ্ছে যে দেখুন, আপনি বললেন যে মেলা পুজোতে টাকা দেবে, মেলা খেলা পুজো, বড় বড় হোর্ডিং কাট আউট ওনার, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাট আউট, এসব করে টাকা নষ্ট করছেন।
স্যার আমি দেখছিলাম আসার সময় একটা শৌচালয়ে, শৌচালয়ের ভিতরেও ধর্মতলা চলো এই ছবি, মানে টাকা কিভাবে ওয়েস্ট করা যায় এই সরকার সেটা।
মমতা বন্দ দেখুন, একটা রাজনৈতিক দল তার রাজনৈতিক প্রোগ্রাম গ্রহণ করছেন, আমার সেই নিয়ে কোনো বক্তব্য নেই। একটা রাজনৈতিক দল তার রাজনৈতিক প্রোগ্রাম গ্রহণ করার সমস্ত রকম সুযোগ রয়েছে, তারা করুক। সরকারটা তো আর রাজনৈতিক দল না, রাজনৈতিক দল অন্য বিষয়, সরকার আলাদা বিষয়। তো রাজনৈতিক দল সে ক্ষমতায় আছে, আমি বুঝলাম, কিন্তু সেই রাজনৈতিক দল ক্ষমতায় থাকা সেই রাজনৈতিক দল যারা সরকার পরিচালনা করছে, সেই সরকারের তো নির্দিষ্ট কর্মকাণ্ড আছে, সেই কর্মকাণ্ডগুলো তো সঠিক হতে হবে। সরকারে থেকে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন না, মানে সরকারটাকে আপনার ইচ্ছা মতো চালাতে পারেন না, সরকারটাকে আইন মোতাবেক চালাতে হবে। দুটোর মধ্যে পার্থক্য আছে, আপনার ইচ্ছা তিন ভাবে চালানো আর আইন মোতাবেক চালানো। আপনি চেতলার ক্লাব চালান বা কালীঘাটের ক্লাব চালান, বেহালার ক্লাব চালান, ক্লাবে ঢুকে বলছে এই ক্যারাম বোর্ডটা ওই কোণে না এই কোণে থাকবে, ফলে সেটা এক বিষয় যে ক্যারাম বোর্ডটা এক কোণে এই কোণে না ওই কোণে থাকবে কি না। সরকারটা তো ওভাবে চলে না। সরকার মনে হলো সরকারে বসে আমরা ওই আমার অমুক ভাই টাকা নিয়েছে, তার বান্ধবীর খাটের তলায় টাকা ভরে দিয়েছে বলে আমি টেন্টেড ক্যান্ডিডেটের পক্ষে থেকে যাব, হয় না ওইভাবে। ওইভাবে তো সরকার চলতে পারে না। ফলে সরকারটা পরিচালনা করতে হয় আইন মেনে, সুপ্রিম কোর্টের রায় মেনে, আইনে যা লেখা আছে সেই সেইগুলো মেনে। আর না করতে পারলে তখন হাত পা ছুটবেন, যে আমাদেরকে গালাগালি করবেন, বলবেন ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস শামীমরা সরকার চলতে দিচ্ছেন। আরে সরকার তো চালাতে জানতে হবে, আপনাকে তো বুঝতে হবে যে নোটিশ কিভাবে লিখবো। আপনি একটা চার লাইনের নোটিশ লিখতে চল্লিশটা ভুল, চারশোটা মামলা করতে হয়। একটা চার লাইনের নোটিশ ঠিক করতে চল্লিশটা ভুল হয়, চারশোটা মামলা করতে হয়। একটা ভাবুন, একটা সুপ্রিম কোর্টে এত কিছু হলো, এত চড় থাপ্পড় খেলো, মানে আইনি চড় থাপ্পড়, তারপরেও একটা নোটিশ দিয়েছে, সেখানেও আবার ভুল। আমাদেরকে বলতে হচ্ছে আরে তোমার রায় পড়ে দেখো যে টেন্টেড ক্যান্ডিডেট অ্যালাউ, যে না আমরা টেন্টেড ক্যান্ডিডেটের পক্ষে থাকবো। আবার আদালতে সিঙ্গেল বেঞ্চে থাপ্পড় খেলো, মানে আইনি থাপ্পড়, ডিভিশন বেঞ্চে আইনি থাপ্পড় খেলো, তারপরে হুঁশ ফিরলো। এটা ধরেন কি বলবেন, ওই যে দোকান কাটা লোক শুনেছেন তো, এক কান কাটা লোক গ্রামের বাইরের দিয়ে যায়, দোকান কাটা গ্রামের মাঝ বরাবর যায়। দোকান কাটা কি বলবেন, এত কিছু এত কিছু ঘটলো, এত আইনি চড় থাপ্পড় খেলো, তারপরে এসে বলে টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষা বসতে।
ফলে এইটা হচ্ছে অভ্যাসে পরিণত করে নিয়েছে। সরকার পরিচালনায় যে ন্যূনতম দক্ষতা বা যোগ্যতা প্রয়োজন হয়, মানে দুর্নীতির বাইরেও, দুর্নীতি করে সব বিষয় সেটা তো ছেড়েই দিন, এটা প্রতিষ্ঠিত, কিন্তু সরকার পরিচালনার জন্য তো ন্যূনতম যোগ্যতা দক্ষতার প্রয়োজন হয়। কারণ সরকার পরিচালনা করতে গেলে তো আপনাকে বুঝতে হবে যে আইন কি, সেই বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে, সেই সংশ্লিষ্ট বিষয়ে আইন মোতাবেক আপনি নোটিশ দেবেন কি না, সেই নোটিশটা কতটা আইনসঙ্গতভাবে বৈধ। ধরুন প্রাথমিকের একটা শিক্ষক নিয়োগের একটা নোটিশ বা মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের নোটিশ, সেই বিষয়ে এনসিটির কি রুল রেগুলেশন গাইডলাইন আছে, এটা যদি না জানেন মুখ পুড়বে। আপনি যদি আইন মেনে নিয়োগ করতে না পারেন মুখ পুড়বে। চুরি তো আছেই, সেটা অন্য বিষয়, কিন্তু সরকারটাকে তো চালাতে গেলে আপনাকে আইন টাইন বুঝতে হবে, বুঝবেন না।
স্যার, আপনারা বারবার বলেন যে মমতা ব্যানার্জিকে জেলে পাঠাবেন, এই ছাব্বিশের পরে তার বিদায় আসন্ন, অন্য জায়গায় পালাতে পারেন, ঠিক আছে মমতা ব্যানার্জি তো পালাবেন, কিন্তু মুখ্য সচিব কি করছেন? গতকালকে চাকরিহারা শিক্ষকদের বোকা বানিয়েছেন, নবান্নে নিয়ে যাবে বলে শিবপুর পুলিশ লাইনে নিয়ে গিয়ে বোকা বানানোর চেষ্টা করছেন, উনি কি করে বাঁচবেন?
দেখুন, আমি একটা কথাই বলবো, এই ছেলে মেয়েদের যে দাবি সেটা একদম যথার্থ। দেখুন, এরা দাবি করছে যে আমাদের টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট দাও। আচ্ছা, টেন্টেড ক্যান্ডিডেট যদি লিস্ট না থাকে, সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয়ই বলেছে এদের কাছ থেকে টাকা ফেরত দাও। টাকা ফেরত নেবেন কি করে? কাদের কাছ থেকে নেবেন? সুপ্রিম কোর্ট বলেছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সার্ভিস কন্টিনিউ করতে পারবে, not specifically tainted. তার মানে লিস্টটাকে দুভাগে ভাগ করেছে, একটা হচ্ছে tainted are not specifically tainted. তাহলে কারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সার্ভিস কন্টিনিউ করবে, কোন শিক্ষকেরা, সেটা তো সরকারের কাছে নির্দিষ্ট তথ্য আছে, নাহলে কাকে বেতন দিচ্ছেন?
সরকার তো ওটা ডিআই অফিসে পাঠিয়েছে, প্রকাশ করছে না।
তার মানে ডিআই অফিস, ডিআই অফিসে কাদের নাম পাঠিয়েছে, আমি তো সেটাই জানতে চাই, এবং এরাও যথার্থ জানতে চাইছে। আর টেন্টেড ক্যান্ডিডেটদের যে টাকা আদায়, এই নোটিশ কবে হবে? এটা তো সুপ্রিম কোর্টের নির্দেশ। ওরা যদি সুপ্রিম কোর্টের নির্দেশ মানে আমরা কাজ করি, তো সুপ্রিম কোর্টের নির্দেশ মানে ওই ওই লাইনটা কি মানে পড়ার সময় স্কিপ করে গেছিলেন না দেখতে পান না কোনটা? আমি বলি যখন এই এই ধরনের রায়টাই পড়বেন না, তখন এই তৃণমূলের চশমাটা পড়বেন না, ওটাকে খুলে দিয়ে সাধারণ চশমা পড়বেন। তৃণমূলের চশমা পড়লে মনে হবে না আদালতের রায়ে টেন্টেড ক্যান্ডিডেটদের বসানোর সুযোগ রয়েছে, আদালতের রায়ে টেন্টেডদের এই টাকা ফেরতের কোনো নির্দেশ নেই। এটা তৃণমূলের চশমা পড়লে মানে এইসব দেখ মনে হবে। তা তৃণমূলের চশমাটা খুলতে হবে, দিয়ে সাধারণ চশমা পড়তে হবে, যেখানে আপনি স্পষ্ট করে দেখতে পাবেন।
সাদাকে সাদা, কালোকে কালো।
হ্যাঁ একদম, মানে স্পষ্ট করে দেখতে পাবেন। স্পষ্ট করে না দেখতে পেলে খুব মুশকিল, নাহলে আদালতে এসে এইভাবে অপমানিত হতে হবে, সিঙ্গেল বেঞ্চে হারলেন, ডিভিশন বেঞ্চে হারলেন। আমি তো মাঝে মাঝে মানে আমার নিজেই ধরুন এতবার বললেন যে রাজ্য সরকার হারলো, এসএসসি হারলো, রাজ্য সরকার হারলো, মানে এতবারই নিজেরই মাঝে মাঝে মায়া হয় যে কি সরকার চলছে, সার্কাস চলছে।
মানে কি কি চলছে এসব?
স্যার বলছি, আপনারা একেবারে মমতা ব্যানার্জি যা হাল করেছেন, ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। বত্রিশ হাজার শিক্ষকের প্রাথমিকের এখনো মামলা ঝুলে রয়েছে। সরকারের তরফ থেকে বারবার বলা হচ্ছে যে আদালতে ডেকে অভিজিৎ গাঙ্গুলি যে সাক্ষ্য গ্রহণ করেছিলেন সম্পূর্ণ বেআইনি। এটা কি বেআইনি?
দেখুন, এর আগেও আপনাকে বলি, আদালতে ডেকে সাক্ষ্য গ্রহণ এর এসএসসি মামলায় করা হয়েছিল। এসএসসি মামলা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাইবো, আপনাদের মনে থাকবে নিশ্চিতভাবেই। পার্থ চট্টোপাধ্যায় যে পাঁচ সদস্য কমিটি বলে না, তার মাথায় ছিল, আপনার মনে আছে নিশ্চিতভাবে, যিনি ছিলেন তার সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল। এছাড়াও যারা ওই কম্পিউটার চালাতো এসএসসির, যে কম্পিউটার চালাতো তার সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল। বিভিন্ন ব্যক্তির সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল। সেই পর্বেও চ্যালেঞ্জ হয়েছিল এবং সেই মামলায় বলেছিল যে না, আদালত সাক্ষ্য গ্রহণ করতে পারে। এটা আমাদের স্মরণ করিয়ে দিলাম। ফলে এটা নয় যে ওটা সাক্ষ্য গ্রহণ মানে কোনো একটা বেআইনি কাজ করে নিয়েছে, আরে ওটা আইনে লেখা আছে, আইনের বইয়ে যে হ্যাঁ পারে, আদালত সাক্ষ্য গ্রহণ করতে পারবে না।
তাই তো,
এটা দেখুন, মানে দেখুন বলার জন্য বলা হয়, আমাকে অপরচুনিটি দেয়।
সরকার যদি তার কাজ ঠিকঠাক না করে আইন মেনে, তাহলে তো সেই দায়িত্ব আদালতকে নিতেই হবে।
দেখুন এইগুলো দেখুন আইনি প্রভিশন, ফলে সেই আইনি প্রভিশন, এখন আইনি প্রভিশনে আপনি বললেন না ওরা করতে পারে না, আদালত করতে পারে না। দেখুন আপনার সাবমিশন, আপনি যা যে কিছু বলতে পারেন, তার মানে এই নয় যে সেটাই প্রতিষ্ঠা পেয়ে গেছে। আমি আপনাকে ইনস্ট্যান্স দিলাম যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহামান্য বিচারপতি সেই সময় ছিলেন, এখন তিনি বর্তমানে এমপি, আমরা সেই বিষয় নিয়ে যাচ্ছি না, কিন্তু সেই সময়ের যা নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশে তিনি আদালত হিসেবেই যাদের সাক্ষ্য গ্রহণ করেছিলেন সেই সাক্ষ্য গ্রহণের প্রসিডিওর নিয়ে সেই সাক্ষ্য গ্রহণের করার ক্ষমতা রয়েছে কিনা সেটা নিয়ে চ্যালেঞ্জ হয়ে মামলা আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, তারা হেরে এসছে। আমি এটা স্মরণ করিয়ে দিলাম এসএসসি কাণ্ডেই। ফলে এইটা নয় যে বেসিক্যালি, দেখুন আপনারা শুনেছেন যখন এই ওএমআর শিট নিয়ে বড় বড় কথা যে ইলেকট্রিক্যাল এভিডেন্স, এই সিক্সটি ফাইভ বি, হ্যাঁ এভিডেন্স অ্যাক্ট একেবারেই কমপ্লাই হয়নি, হ্যাঁ ইলেকট্রনিক্স এভিডেন্সের ক্ষেত্রে এই এই কমপ্লাই হওয়া উচিত, সিক্সটি ফাইভ বি কমপ্লাই হয়নি, এই হয়নি, এভিডেন্সে এক মোতাবেক সত্যি সত্যিই আমরা এইগুলোকে এভিডেন্স হিসেবে কনসিডার করতে পারি কি পারি না, এই নিয়ে অনেক কথা হয়েছে। আলটিমেট আদালত কি হোল্ড করেছে? আদালত কি হোল্ড করেছে? আদালত হোল্ড করেছে যে না, এটা করা যায় সাদা খাতা সাদা খাতায়। আপনাদের অনেক দিন আগে থেকে আমি বলে আসছি। দেখুন, আপনি যে যুক্তি সাজান, যে কথাই বলুন, সাদা খাতা কখনো যুক্তি দিয়ে ভর্তি খাতা হবে? ফলে এইগুলো মানে যা সময় নষ্ট, কিছুটা প্রলং হয়, তাতে কিছু মেটেরিয়াল ইনস্ট্রাকশন আসতে পারে, তাতে আলটিমেট সাদা খাতা সাদা খাতা হিসেবেই প্রমাণিত হয়।
স্যার, এই সাদা খাতার যে মূল চক্রান্তকারী সেই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তিনি এখন কোথায়?
মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় জিজ্ঞাসা করবেন পার্থ চট্টোপাধ্যায় কোথায়? এই প্রশ্ন আমি আমি আপনার মাধ্যম দিয়ে মমতা ব্যানার্জির কাছে রাখলাম। গত তিন মাস ধরে পার্থ চট্টোপাধ্যায় কোথায়, কোন জায়গার আটতলার বিল্ডিং আছে? আটতলায় আছে, জিজ্ঞাসা করবেন, মমতা ব্যানার্জি অ্যান্সার দিয়ে দেবে।